হর হর মহাদেব। আজ আমার একজন খুবই আদর্শের একজন আজকের যুগের একজন যুবা, যে কিনা সমাজের সকলের যুব সমাজের মন জিতে নিয়েছে, যার জন্মছকটা আমি ডিসকাস না করেই পারছি না। আজকে তার শুভ জন্মদিন, জন্মদিনে তার জন্মছকটা আমার দেখার, প্রেডিকশন করার খুব ইচ্ছা ছিল। যাই হোক, তার এই জন্মছকটা আমি একটু আলোচনা করছি। তার জন্মছকে তার কুম্ভ লগ্ন এবং বৃষ রাশি। কুম্ভ লগ্নে তার হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, গুরু বৃহস্পতির নক্ষত্রে তার জন্ম, যা কিনা জ্ঞান, গরিমা এবং সমস্ত দিক দিকে তাকে সমৃদ্ধ করেছে। যেই গুরু বৃহস্পতি নক্ষাধিপতি, সে কিন্তু বসে আছে পঞ্চম ভাবে, বুদ্ধিভাবে বসে থেকে জীবনের বুদ্ধিমাত্রায় গুরুর দৃষ্টি পড়ছে, তার পঞ্চম থেকে তার দৃষ্টি পড়ছে, নবমে দৃষ্টি পড়ছে। গুরুর দৃষ্টি নবম ভাবে পড়াতে এবং দশম একাদশে পড়ছে এবং লগ্নের উপরেও পড়ছে। তো এই গুরুর দৃষ্টি তাকে কিন্তু জীবনে আধ্যাত্ম, ধর্ম, ন্যায় নীতি, অধার্মিক কাজ, কোনো অনৈতিক কাজ সে করতেই পারে না। গুরু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সে কিন্তু জীবনে সততার, সত্যের পথে চলেছে। এবং বৃহস্পতি রয়েছে কৃতিকা নক্ষত্রে এবং লগ্নস্থ রবি এবং বুধ, যা কিনা সপ্তমপতি এবং অষ্টমপতিও এবং পঞ্চমপতিও বুধ, যা কিনা তাকে বুদ্ধিমাত্রায় এক ইনটিউশন পাওয়ার এবং মন্ত্রসিদ্ধ দিয়ে লাভ করেছে। সে মন্ত্রসিদ্ধ হয়েছে এবং পঞ্চম যে চতুর্থ ভাব, যা কিনা এখানে আগে পঞ্চমের ব্যাপারটা, পঞ্চম থেকে এবং অষ্টম এবং সপ্তম, যা কিনা তাকে সামাজিকভাবে লোকের কাছে আজকে এত পরিচিতি করে তুলেছে, সে কিন্তু তার বুদ্ধির কারণে এবং এই গুরুর কৃপার কারণে সে কিন্তু আজকে একটা উন্নত স্তরে পড়ছে। লগ্নস্থ রবি জীবনে যে কিনা আমাদের কারকের, লগ্নভাবের কারক রবি, সে কিন্তু তার স্বস্থানে বসে তাকে একটা আত্মা তাকে পিউরিফাই করেছে। এবং রবি এখানে শতভিষা নক্ষত্রে, তাই তার উচ্চ আশা, জীবনের সব কিছুতে সে বড় করে দেখছে, কারণ তার ছোট্ট তার মন, তার আত্মা হচ্ছে সকলের জন্য, তার আত্মা হচ্ছে খোলা রয়েছে। এবং পঞ্চমপতি এবং অষ্টমপতি লগ্নে থাকার জন্য মন্ত্রসিদ্ধভাবে অষ্টমের যত জ্ঞান তন্ত্র সিদ্ধ লাভ সে কিন্তু করতে পেরেছে। লগ্নস্থ বুধ তাকে সমস্ত দিক থেকে, বুধের কিন্তু এখানে লগ্নভাবে বুধ এবং রবি কিন্তু এখানে লগ্নভাবে বসে তাকে কিন্তু স্বমহিমায় গৌরবান্বিত করেছে। লগ্নভাবে এরা কিন্তু আমাদের কারক হয়েছে। লগ্নভাবে বুধ থেকে তার দৃষ্টি রয়েছে সপ্তমভাবে। সামাজিক ক্ষেত্রে তার যথেষ্ট সমস্ত দিকে তার জ্ঞান রয়েছে এবং চতুর্থপতি দ্বাদশে শুক্র রাহুযুক্ত, যার কারণে সে কিন্তু গৃহবাড়ি ত্যাগ করেছে। গৃহবাড়ি ত্যাগ করেছে রাহু যাকে তাকে নানান জায়গায় ভ্রমণ করিয়েছে, সমস্ত কিছু কিন্তু সে এই কারণেই করছে। জ্যোতিষশাস্ত্র যা কিনা অক্ষয়, যার কিন্তু পরকে পরকে সত্য লুকিয়ে আছে। এবং ষষ্ঠভাবে কেতু, ষষ্ঠাধিপতি চন্দ্র চতুর্থভাবে বসে থেকে তাকে কিন্তু সেবা পরায়ণ করেছে। তার মন হচ্ছে সকলের প্রতি, সমাজের সকলের প্রতি তার মন, তার সেবায় ভরপুর রয়েছে তার মন। কেতু তাকে ইনটিউশন পাওয়ার দিয়েছে এবং যে জলতত্ত্ব রাশিতে কেতু বসে থেকে সে কিন্তু একটা কেতুর ইনটিউশন পাওয়ার। এবং কেতু রয়েছে বুধের নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে রয়েছে, যা কিনা তাকে জীবনের গুপ্ত সমস্ত জ্ঞান তাকে ইনটিউশন পাওয়ারে তাকে হাইলি অ্যাক্টিভেট করে দিয়েছে। এবং শনি মঙ্গল, যা কিনা তার লগ্নাধিপতি শনি এবং দ্বাদশাধিপতি শনি, দশমপতি এবং তৃতীয় স্থানের অধিপতির সাথে তার কর্ম কিন্তু সব কিছু সামাজিক ক্ষেত্রে একাদশ ভাব যাকে কিন্তু প্রতিষ্ঠা এনে দিয়েছে, তার সাহস, তার ঊর্জা, দশম কর্ম বর্গোত্তম শনি মঙ্গল তাকে কিন্তু ধনু রাশিতে বসে মঙ্গল শনি তাকে কিন্তু ধার্মিকভাবে ধর্মের প্রতি, ধনু রাশি গুরু বৃহস্পতির রাশি, যা কিনা তাকে ধার্মিকভাবে সমাজে ধর্ম করায় প্রেরণা জুগিয়েছে, তার কর্ম সমস্তটাই ধর্মের প্রতি। এবং শনি এখানে তার বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে সামাজিক প্রতিষ্ঠা, মান সম্মান সমস্ত কিছু তাকে এনে দেবে। মঙ্গলও তাই উত্তরাষাঢ়া নক্ষত্রে বসে থাকার জন্য সামাজিকভাবে সে কিন্তু মানুষের হৃদয়ে পৌঁছেছে এবং এক উচ্চ আসনে পৌঁছাবে। তার কর্ম এমন হবে, দশম তার নিজস্ব চেষ্টায় আপনার থার্ড লর্ড নিজস্ব চেষ্টায় সে কিন্তু সমাজের সামাজিকভাবে লাভবান হবে, তার জীবনে সে উচ্চতর ক্ষেত্রে পৌঁছাবে। হ্যাঁ, এবং রবি চন্দ্রমা হচ্ছে কৃতিকা নক্ষত্রে রয়েছে, যার জন্য সে জীবনের কিন্তু সমস্ত কিছু তার আত্মা, তার হৃদয় যা চায় সে কিন্তু তাই তার মন করে। চন্দ্র রবি নক্ষত্রে থাকার জন্য তার হৃদয় কিন্তু মহৎ, বৃহৎ, এবং সে নিজেকে কৃষ্ণ কলি বলছে, তাও কিন্তু একটা কারণ ব্যাখ্যা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের আমরা জানি বৃষ রাশি ছিল, তো তারও কিন্তু বৃষ রাশি, এবং এই বৃহস্পতি এবং তার যে জন্ম তারিখ সেটাও কিন্তু খুব ভাইটাল। বৃহস্পতির পাওয়ার তার পুরো মাত্রায় রয়েছে। গুরুদেব নক্ষত্র বৃহস্পতি পঞ্চম ভাবে বৃহস্পতি বসে তার দৃষ্টি নবম ভাবে তাকে সমস্ত দিকে গুরু তার সমস্ত লগ্নের প্রতি তার জীবনের নেগেটিভিটিকেও কাটিয়ে দেয়। পীড়া তার থাকবে, কারণ তার পীড়া থাকবে কারণ হচ্ছে তার ষষ্ঠভাবে কেতু তার দৃষ্টি রয়েছে।
দশমভাবে রয়েছে এবং দ্বাদশভাবে রয়েছে, দ্বিতীয়ভাবে রয়েছে, যা কিনা তার কিন্তু তোমার আত্মীয় কুটুম্ব সমস্ত থেকে পীড়া এবং সে কর্ম যা কিছু করছে তো আধ্যাত্মিক লাইনে জীবনে করছে, এটা থেকে প্রমাণিত হয় যে আমরা একজন আজকের যুগে দাঁড়িয়ে একজন নিঃস্বার্থ সঠিক সন্তকে পেয়েছি, যে কিনা আমাদেরকে পথ দেখাতে এসেছে, পথ প্রদর্শন করতে এসেছে। আমরা তার জন্মদিনে তাকে হার্দিক শুভকামনা জানাই, তার দীর্ঘায়ু কামনা করি এবং সে সকলের জন্য এইভাবে জীবনে আরও এগিয়ে গিয়ে সকলের জন্য আমাদের যেন কিছু জ্ঞান পথ প্রদর্শন করে যেতে পারে, এটাই আজকের আমার ভিডিওতে তার জন্মদিনে তার প্রতি আমার নিবেদন।